আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. হালিমের প্যাকেটের নির্দেশনা অনুযায়ী চাল, ডালের গুঁড়া এবং মশলা একসঙ্গে ভিজিয়ে রেখে আমি এখানে জাল দিয়ে নিচ্ছি। আমি যে মশলার প্যাকেটটা থাকে সেটাও দিয়ে দিয়েছি, কারণ আমি রান্না করা গোশত দিয়ে হালিমটা রান্না করব। কেউ যদি আলাদাভাবে গোশতটা রান্না করতে চান সেক্ষেত্রে সেই মশলাটা দিয়ে রান্না করে নিতে পারেন। একটু সময় নিয়ে স্লো ফ্লেমে কাজটি করতে হবে, এতে করে হালিমের থিকনেসটা ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মাটন কারি। আমার এই গোশতটা রান্না করে রাখাই ছিল। মিক্সড করে দিচ্ছি। একে একে সব মশলাগুলো দিয়ে দেব। আমি না এভাবে করেই হালিমটা রান্না করি, আলাদা করেও মশলা রাখি, কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নিয়ে নিতে পারে। আর এভাবে মশলাগুলো রান্নার শেষ পর্যায়ে মিক্সড করলে হালিমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমার কাছে ফ্রোজেনটা ছিল, আমি সেটাই দিচ্ছি। হাতের কাছে ফ্রেশটা থাকলে সেটাই দেওয়ার চেষ্টা করব আমরা, এতে করে ফ্লেভারটা ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা কুচি এবং লাল সবুজ কাঁচামরিচ কুচি। আমি কিন্তু একটু ঝাল ঝাল করে অর্থাৎ স্পাইসি করে রান্না করছি হালিমটা। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা মশলাটা কম বেশি করে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেরেস্তা অর্থাৎ ভেজে রাখা পেঁয়াজ। এখন হালিমের সঙ্গে ভালো করে মিক্সড করব। এভাবে করে হালিমের মশলাগুলো যদি মিক্সড করে দেয়া হয় তাহলে কিন্তু হালিমের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় এবং গোশতগুলাও যদি হাড্ডি থেকে খুলে খুলে আসে তাহলেও কিন্তু হালিমের টেস্টটা দারুণ আসে। এই যে দেখুন, গোশতগুলা কিন্তু হাড্ডি থেকে খুলে খুলে আসবে। এখন ভালোভাবে কন্টিনিউয়াসলি নাড়া দিয়ে দিয়ে হালিম কিন্তু একটুতেই লেগে লেগে আসে। নাড়া দিয়ে দিয়ে আমরা ভালোভাবে মিক্সড করব। আমার হালিমটা একটু পাতলা আছে, আরও কিছুক্ষণ জাল করলে থিকনেসটা ঠিকভাবে আসবে। হালিম কিন্তু ঠান্ডা হতে হতে আরও বেশি ঠিক হয়ে যায়। এই যে গোশতগুলো হাড্ডি থেকে ছেড়ে ছেড়ে আসবে, তত বেশি টেস্ট হবে। এভাবে রান্না করলে হয় কি, খাবার সময় শুধু বিট লবণ আর লেবুর রসটা মিক্সড করে নিলেই চলে।
এরকম মজার মজার রান্নার আইডিয়া পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। আজ আসি, আবারও চলে আসব নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।